আসসালামু আলাইকুম। একটা ব্যতিক্রম ইস্যু নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকের একটু ধৈর্য ধরে একটু শুনতে হবে বিষয়টা। বিষয়টা হচ্ছে যে, প্রথম যে বিষয়টা আসে সেটা হলো যে বাংলাদেশের সিনেমার গল্প থাকে না। অনেকেই কমপ্লেন করে সিনেমায় গল্প নাই, এক। দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে যে অনেকদিন পর পর একটা ভালো গল্প আসে, মনপুরা, হাওয়া, আয়নাবাজি, তুফান। তুফানের তো অনেকে কমপ্লেন করছে গল্প নাই, তুফানের কথা বাদ দিলাম, প্রিয়তমা, রাজকুমার, মানে অনেকদিন পর পর এক একটা খুনি শিকদার, এক একটা গল্প আসে সিনেমায়, পরাণ। তো এই গল্পের ধারাবাহিকতা কেন থাকে না? এখন এই টপিকটা কেন আমি আজকেই এই সময়েই নির্বাচন করলাম? সিনেব্রোজ আপনাদের প্রিয় একটি ইউটিউব চ্যানেল, সেখানে একটা কন্টেন্ট দেখলাম, পশ্চিমবঙ্গের রাইটারকে ঠকালো বাংলাদেশি পরিচালক। দেখেন, প্রথম যে বিষয়টা আমাকে নোট করছে সেটা হচ্ছে বাংলাদেশি পরিচালক একটা খারাপ কাজ করছে, সেটা হাইলাইট হয়েছে। পুরা বাংলাদেশের যে কজন পরিচালক আছে সবার উপরে গিয়ে এটা বর্তায়। এখন কথা হচ্ছে এই কথার যুক্তি কতটুকু? এই কথার যুক্তি আছে, কথার ভিত্তি আছে, যা রটে তার কিছুটা তো বটে। ঠিক ওইভাবে এই কথাটার মারাত্মক একটা স্ট্রং একটা যুক্তি আছে। বাংলাদেশে অনেক পরিচালক রাইটারকে ঠকায়, বাংলাদেশের রাইটারকে ঠকায়, এবং সেইটা ঠকাতে ঠকাতে বিদেশের রাইটার পর্যন্ত চলে গেছে। আমি নিজে ভুক্তভোগী, আমি একজন স্ক্রিপ্ট রাইটার। আমার লেখা নাটক বিভিন্ন চ্যানেলে গেছে, কোনো চ্যানেল বাদ নাই বোধহয়, কোনো আমার নাটক যায় নাই। আমার লেখা নাটকের পারিশ্রমিক তো আমি পাই নাই, আমার লেখা নাটকে আমার নামটাও যায় নাই। যে পরিচালক এই কাজটি করেছেন তার নামটা আমি এখানে বলতে চাই না, চাই না এই কারণে যে সেই পরিচালক আমি জানি না তার এটা নিয়ে কোনো যায় আসে কিনা, বাট তার এই কারণে বলতে চাই না সেই পরিচালকের নাম, কারণ সেই পরিচালকের কাছ থেকে আমি কিছু পেয়েছি। কিছু পেয়েছি বলতে সে এত বড় একজন পরিচালক যে তার নাটকে কাজ করতে পেরে, অভিনয় করতে পেরে আমি একটা পরিচিতি পেয়েছি। দর্শক আমাকে চেনে, দর্শক আমাকে জানে, তার নাটকে কাজ করার উপরে বেস করে, তার নাটকের রেফারেন্স দিয়ে আজও অনেক দর্শক আমাকে দেখা হলেই বলে আপনাকে ওই নাটকে দেখেছি। তো এত বড় একজন পরিচালক যখন আমাকে ঠকিয়েছে, তো এরকম বিষয় তো আরো ঘটছে, ঘটছে না? আমার মতো একজন সামান্য স্ক্রিপ্ট রাইটার, যে স্ক্রিপ্ট রাইটার হিসেবে আমার কিন্তু এখনো ওইভাবে নাম ডাক নাই, তবুও যতটুকুন করেছি তাতে মিডিয়ার সবাই জানে আমি স্ক্রিপ্ট রাইটার। আমাদের যে নাট্যকার সংঘ আছে, সেই নাট্যকার সংঘের প্রথম দিককার কমিটির একেবারে শুরুর দিককার আমি একজন সদস্য, অ্যাক্টিভ মেম্বার। বাংলাদেশে স্ক্রিপ্ট রাইটারদের কোনো সংগঠন নাই, একটাই সংগঠন আছে, নাট্যকার সংঘ। সেই নাট্যকার সংঘ আসলে নামটা চেঞ্জ করে আমরা প্রস্তাব করেছি সেটা স্ক্রিপ্ট রাইটার নামটা আনতে হবে। শুধু নাটকটাকে বাদ দিয়ে সিনেমার যারা স্ক্রিপ্ট লেখেন তাদেরকে ওইটার ভিতরে অ্যাটাচ করতে হবে এবং খুব শীঘ্রই বোধহয় সেটা হয়ে যাবে, script writer association of Bangladesh এরকম একটা নাম হয়ে যাবে। তো দেখেন, প্রথম কথা হচ্ছে যে যেই পেশার কোনো সংগঠন নাই, সেই পেশার তো বিচার বা অভিযোগ দেওয়ার কোনো জায়গাই নাই। মানে তাইলে বুঝেন বাংলাদেশে যারা নাটক লেখে, যারা সিনেমা লেখে, তারা কতটা নিরাপত্তাহীনতা, কতটা অপেশাদারিত্ব, কতটা ঠকবাজদের প্রতারিত হয়, ঠকবাজদের পাল্লায় পড়ে। আমি হলফ করে বলতে পারি, এই পর্যন্ত বাংলাদেশে যে কটা সিনেমা হয়েছে, এই পর্যন্ত বাংলাদেশে যে কটা সিনেমা হয়েছে তার 50% লেখক সেই সিনেমার টাকা পায় নাই অথবা সেই সিনেমার তার নাম যায় নাই। আমি একেবারে হলফ করে বলতে পারি। এবং তারা আইসা বলবে না যে আমার টাকা পাই নাই, আমার নাম যায় নাই। কেন বলবে না? কারণ ওই যে আমি বলতে পারছি না যে আমার নামটা যে ডিরেক্টর দেয় নাই তার নামটা আমি বলছি না, কারণ তার কাছে আমি কৃতজ্ঞ, একটা জায়গায় তার কাছে আমি কৃতজ্ঞ, তো তার নামটা আমি বলতে পারছি না। ঠিক ওইভাবে বহু স্ক্রিপ্ট রাইটার একটা জায়গায় কৃতজ্ঞ যে তার লেখাটা অ্যাটলিস্ট সিনেমা হয়েছে, তার লেখায় অ্যাটলিস্ট shakibkhan অভিনয় করছে। ইভেন shakib khanের এমনও স্ক্রিপ্ট আছে যে স্ক্রিপ্টে সেই স্ক্রিপ্ট রাইটারের নাম যায় নাই, অন্য রাইটারের নাম গেছে বা ডিরেক্টরের নাম গেছে। এরকম স্ক্রিপ্ট রাইটারকেও আমি চিনি। তো দিন শেষে বিষয়টা মানে গোড়ায় যদি গলদ থাকে, গোড়ায় যদি গলদ থাকে তাহলে মানোন্নয়নটা হবে কোত্থেকে? আপনাদের কাছে একটা স্বাভাবিক সরল একটা প্রশ্ন করলাম যে গোড়ায় গলদ থাকলে একটা সিনেমা বানাবেন, একটা নাটক বানাবেন, একটা শর্ট ফিল্ম বানাবেন, যাই বানান, আপনার প্রথমে কি লাগবে? প্রথম কাজটা কি? স্ক্রিপ্ট। সেটাকে মানে ওটার প্রথম একটা ভবন তৈরি করতে ভিত্তিপ্রস্তরে প্রথম যে ইটটা দিবেন বিসমিল্লাহ বলে, সেই ইটটাই যদি না নির্বাচন করা না থাকে, সেই ইটটাই যদি না হয়, তাহলে ভবন মানে কি, মানে গুরুত্ব থাকে সেই ভবনের? তো সেই জায়গা থেকে আমাদের দেশে স্ক্রিপ্ট রাইটারদের যতদিন না পর্যন্ত প্রপার সম্মান দেওয়া না হবে, আমাদের দেশের স্ক্রিপ্ট রাইটারদের যতদিন না পর্যন্ত প্রপার অর্থ না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের দেশের সিনেমা বিশ্ববাজারে কম্পিট করতে এরকম নাকানি চুবানি খাবে। বিশ্ববাজারে কম্পিট যতটুকু কম্পিট করে বিশ্ববাজারে আমাদের দেশের সিনেমাগুলো, তার ম্যাক্সিমাম বিষয়টা হয় হিরোর কারণে, ডিরেক্টরের কারণে, প্রযোজকের কারণে। আজকে toofan যদি shakibkhan না থাকতো, এই toofan কয়জন দেখতো বলেন?
এই তুফানে যদি shakibkhan না থাকতো, এই তুফান কয়জন দেখতো? shakibkhan আছে বলে এই তুফান তুফান হয়েছে, shakibkhan আছে বলে রায়হান রাফি এত হাইলাইটেড হয়েছে। রায়হান রাফি তার জীবনে যে কয়টা কাজ করছে, তার সমগ্র কাজগুলো যদি দাঁড়িপাল্লার এক পাল্লায় রাখা হয় আর তুফানকে যদি এক পাল্লায় রাখা হয়, তুফান কি হবে? নিচের দিকে চলে যাবে, মানে তুফানের ওজনটা বেশি হবে। তাহলে বিষয়টা হচ্ছে shakibkhanের কারণে। তো shakibkhan তো আর সব সিনেমায় থাকতে পারবে না, যে সিনেমায় shakibkhan থাকে না সেই সিনেমা দাঁড়াইতেই পারে না, কোমর সোজা করে দাঁড়াইতেই পারে না, ডিউ টু একটা প্রপার গল্প নাই, একটা প্রপার স্ক্রিপ্ট নাই। তাহলে এই স্ক্রিপ্ট যদি ঠিক না থাকে, স্ক্রিপ্ট রাইটার যদি ঠিক না থাকে, স্ক্রিপ্ট রাইটার যদি তার স্ক্রিপ্ট রাইটারের পেটে যদি ভাত না যায়, স্ক্রিপ্ট রাইটারের, দেখেন আমি একটা কথা আছে, হিমেল আশরাফ বোধহয় বলছিল কথাটা, যে একটা বাংলাদেশের সিনেমা ততদিন পর্যন্ত উন্নয়ন হবে না বাংলাদেশের সিনেমার, যতদিন পর্যন্ত স্ক্রিপ্ট রাইটারদের প্রপার টাকাটা না দেওয়া হবে এবং স্ক্রিপ্ট রাইটারের রেমুনারেশন বাড়ানো না হবে। একটা সিনেমায় যদি ডিরেক্টর পায় 8 লাখ টাকা, স্ক্রিপ্ট রাইটারের কত পাওয়া উচিত আপনারা বলেন তো? একটা সিনেমায় ডিরেক্টর কি করে, কোত্থেকে করে, তার ভাবনাটা, হ্যাঁ তার একটা মেকানিজম আছে, সে টেকনিক্যাল ভাবে রিচ, সে জানে ফ্রেম, সে জানে লাইট, সে জানে ক্যামেরা। বাংলাদেশের 80% ডিরেক্টরকে যদি আইসা একজন ক্যামেরাম্যান জিজ্ঞেস করে ক্যামেরা সম্পর্কে একটা ইন্টারভিউ নেয়, 80% ডিরেক্টর ফেল করবে। 80% ডিরেক্টর ক্যামেরা সম্পর্কে জানে না, 80% ডিরেক্টর লাইট সম্পর্কে জানে না। প্রপার মানে ওই যে উস্তাদ এমনি ধরছে ফ্রেমটা, ওইভাবে সেও এসে ফ্রেমটা এমনি ধরে, মালেক আফসারির কথা। এই হচ্ছে গুরুমুখী বিদ্যা ডিরেক্টরদের। আমি কোনো ডিরেক্টরদের ছোট করছি না 80% বলে। যে কয়টা সিনেমা আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, হাইলাইটেড হয়েছে, বিশ্বের দরবারে গেছে, ওই 20% ডিরেক্টরদের জন্য হয়েছে। কত ডিরেক্টর আসছে আর খবর আছে আপনাদের? কত ডিরেক্টর এন্ট্রি নেয় ফিল্মে? কথিত আছে যে অভিনয় করতে এসে যে অভিনয় আর কিছু করতে পারে না, শেষমেশ গিয়ে সে ডিরেকশন দেয়। কারণ ডিরেকশনটা সবচেয়ে সহজ। ডিরেকশনটা এত সহজ যে অভিনয় করতে না পারে সে ডিরেক্টর হয়ে যায়। প্রয়োজক টাকা আছে সে ডিরেক্টর হয়ে যায়। আলুর ব্যাপারী, মরিচের ব্যাপারী টাকা আছে, গার্মেন্টসের ব্যাপারী টাকা আছে, ডিরেক্টর হয়ে যায়, স্ক্রিপ্ট রাইটার হয়ে যায়, my goodness, actor হয়ে যায়। টাকা থাকলে সব হওয়া যায়। কিন্তু এই যে ডিরেকশন কাজটা, এবং একজন ডিরেক্টর যদি সবচেয়ে বেশি তার ম্যানেজমেন্ট পাওয়ার থাকে, সে যদি চাটুকারিতা করতে পারে, দালালি করতে পারে, সে যদি, আমি আজকে একেবারে খুব শক্ত শক্ত কিছু কথা বলবো, অনেকেই হয়তো এরপরে আমাকে ব্লক মেরে দিবে, আমাকে এড়িয়ে চলবে, আমাকে কটু কথা বলবে, কিন্তু একেবারেই যেহেতু আমি মিডিয়ার একেবারে কোর একজন পার্সন, আমি মিডিয়ার একেবারে প্রত্যেকটা সুই থেকে প্রত্যেকটা একেবারে কামান পর্যন্ত আমি চিনি, সব জায়গা আমার কিন্তু জানা।
মানে আমার সঙ্গে যদি কেউ তর্ক করতে আসে তাহলে তাকে ওটুকু বুঝে আসতে হবে যে 14টা বছর আমি ইন্ডাস্ট্রিতে কাটাইছি, নাটক, বিজ্ঞাপন, সিনেমা সব কিছুতে আমার একটা পদচারণা আছে, সেই সঙ্গে আছে 7 বছরের সাংবাদিকতার এক্সপেরিয়েন্স। সো একেবারে কিছু না জেনে কিন্তু আমি কথা বলতেছি না। যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি যে স্ক্রিপ্ট রাইটারদেরকে বাংলাদেশে সবচাইতে অবমূল্যায়িত করা হয়। এই যে এত এত পোস্টার দেখেন, এত এত পোস্টার দেখেন, কয়টা পোস্টারে স্ক্রিপ্ট রাইটারের নাম দেখেন? এত এত ট্রেলার দেখেন, এত এত ইয়ে কি বলে টিজার দেখেন, কয়টা ট্রেলার টিজার স্ক্রিপ্ট রাইটারের নাম থাকে? অথচ বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি মহান আল্লাহর নামে, মানে একেবারে প্রথম লাইনটা স্ক্রিপ্টের, মানে প্রথম যে লেখে এটা, তার নামটা থাকে না অনেক জায়গায়, ঠিকমতো প্রচারই পায় না, সে একেবারে অন্তরালে হয়ে থাকে। আমাদের দেশে যতদিন পর্যন্ত এই স্ক্রিপ্ট রাইটারদেরকে তারকা না বানানো হবে ততদিন পর্যন্ত স্ক্রিপ্ট নিয়ে প্রতিযোগিতা হবে না। আজকে যে একজন তারকা স্ক্রিপ্ট রাইটার, সাপোজ ধরে নিচ্ছি বৃন্দাবন দাস নাটকের, বা আব্দুল্লাহ জহির বাবু ধরে নিচ্ছি, তিনি কপি করুক আর যাই করুক, সে কিন্তু বাংলাদেশে একজন তারকা স্ক্রিপ্ট রাইটার, তার নাম কিন্তু বাদ দিতে পারবেন না। এখন একজন আব্দুল্লাহ জহির বাবুকে কয়জন চিনে বাংলাদেশের? কয়জন দর্শক আব্দুল্লাহ জহির বাবুকে চিনে? ওই হিসাবটা যদি জানতেন, একজন ইন্ডিয়াতে দেখেন জাভেদ সাহেব, সালমান খানের বাবা, ওনার নামটা ইয়ে খান, নামটা মনে আসছে না আমার কোভিডের পরে হুট করে আমার নাম মনে আসে না, এরকম এই রোগটা অনেকেরই হয়েছে, আমারও হয়েছে, যাই হোক, তো হুট করে আমার নাম মনে আসে না। তো ইন্ডিয়াতে সিনেমার শুরুতেই কাদের খান, কাদের খান কিন্তু অনেক বড় স্ক্রিপ্ট রাইটার। আমাদের দেশে এটিএম শামসুজ্জামান অনেক বড় একজন স্ক্রিপ্ট রাইটার, তার নাম আপনারা কয়জন জানেন যে এটিএম শামসুজ্জামান স্ক্রিপ্ট রাইট করছিলেন? এইটা হচ্ছে বিষয় যে আমাদের দেশে একজন স্ক্রিপ্ট রাইটারকে প্রপার সম্মান দেওয়া হয় না, প্রপার মূল্যায়ন করা হয় না, প্রপার অর্থ দেওয়া হয় না। যদি একটা মা ঠিকমতো না খাইতে পারে, ঠিকমতো তার মধ্যে যদি পুষ্টিগুণ না থাকে, তার মধ্যে যদি পুষ্টিহীনতা থাকে, তাইলে তিনি যে সন্তানটা ডেলিভারি দিবেন সেই সন্তানটা কি হবে, তার আকার আকৃতি ভবিষ্যৎ কি হবে? বাংলাদেশের সিনেমাটা অনেকটা এরকম, বাংলাদেশের নাটকও অনেকটা এরকম। এখনকার নাটক মানুষ, আমি 10-12 বছর আগে যেসব নাটক করছি সেই সব নাটক দেখে এখনো মানুষ আমাকে ফোন দেয়, আর সেই সব নাটক দেখা দর্শকরা এখন আমাকে বলে যে আগের মতো নাটক হয় না কেন বলেন তো?
ডিউ টু আগের মতো স্ক্রিপ্ট হয় না, এখন তো মাথার মধ্যে আসছে ভাই চলো শুটিং করি, এই তুমি এটা বলো, এই তুমি এটা বলো, এই তুমি এই কথা বলো, আচ্ছা বলছো বলছো বলছো, হ্যাঁ ডান, রিহার্সাল হয়ে গেছে চলো। এইভাবে ম্যাক্সিমাম শুটিং হাউসে শুটিং হয়, মানে লাইন লিখে নেওয়া যায়। প্রথম সিনে স্বামী স্ত্রীকে চর মারবে, এটা নিয়ে 5 মিনিটের একটা ফুটেজ হবে। দ্বিতীয় সিনে স্ত্রী স্বামীকে চর মারবে, এটাকে নিয়ে 5 মিনিটের একটা ফুটেজ হবে। তৃতীয় সিনে স্বামীকে শ্বশুর চর মারবে, এটাকে নিয়ে 5 মিনিটের একটা ফুটেজ হবে। চতুর্থ সিনে স্ত্রীকে শাশুড়ি একটা চর মারবে, এটাকে নিয়ে 5 মিনিটের সিন হবে। বাস, একটা নাটক হয়ে গেল, পারিবারিক দ্বন্দ্ব। This is script, this is the মানে সিনারিও, রিয়েলিটি। এই যদি হয় আমাদের স্ক্রিপ্ট রাইটারদের, মানে এটা কোথায় গেছে, কেন গেছে? ওই যে স্ক্রিপ্ট রাইটারকে কিছু টাকা দেওয়া হবে, দরকার কি স্ক্রিপ্ট রাইটার লাগবে না, চলো এই ক্যামেরা নিয়ে আসো, এই আর্টিস্ট আসো, ডিরেক্টর শুরু করে দিছে, স্ক্রিপ্ট রাইটার লাগবে না। ভাই যদি স্ক্রিপ্ট রাইটারই না লাগে তাহলে তার ফলাফলটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, তার প্রোডাকশনের কোয়ালিটি দেখলেই বোঝা যায়। অনেক কথা বলছি, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। সিনেব্রোজের জাহিদ বোধহয় এটা কন্টেন্টটা বানাইছে। I will thank to Zahid, সে ইন্ডাস্ট্রির ভেতরের একজন না হয়েও সে ইন্ডাস্ট্রির এই সবচেয়ে দুর্বল জায়গাটা সে ধরতে পেরেছে। আমি জানি না প্রতীক কতটুক, যে যার বিরুদ্ধে এলিগেশন আনছে সেই পরিচালক কতটুক এখানে ফল্টি, আমি জানি না যে ছেলেটা এলিগেশন আনছে সে কতটুক রাইট, আমি তাদের সম্পর্কে জানি না। আমি সিনারিওটা বললাম যে বিষয়টা কি দাঁড়ায়। আজকে একজন স্ক্রিপ্ট রাইটার, এমন কোন স্ক্রিপ্ট রাইটার নাই যে টাকা পায় না ডিরেক্টরের কাছে বা প্রোডাকশনের প্রযোজকের কাছে। হ্যাঁ, অনেক ডিরেক্টর খেপে যাবে, ডিরেক্টরের কাছে স্ক্রিপ্ট রাইটার কিভাবে টাকা পায়? ডিরেক্টর তো প্রডিউসার না, টাকা তো দিবে প্রডিউসার, ট্রু, বাট স্ক্রিপ্ট রাইটারের সাথে তাহলে তিনি কন্ট্যাক্টটা করেন কেন? সেটা প্রডিউসার কন্ট্যাক্ট করবে, এই দায়িত্বটা ডিরেক্টর নেয় কেন? ডিরেক্টরের এই দায়িত্বটা নেওয়ার পেছনেও কারণ আছে। ওই যে টাকার জায়গাটা না কেউ ছাড়তে পারে না, টাকার লোভটা কেউ সংবরণ করতে পারে না। একটা ডিরেক্টর আমাদের দেশে এখন প্রোডাকশন যারা যারা ডিরেকশনে যারা যারা খুব ইয়ে হয়ে গেছে, দাবি দাবি হয়ে গেছে, তারা ইয়েটা নেয় এইভাবে, কাজটা নেই এইভাবে যে আমি কারে নিলাম কি নিলাম এগুলো আপনার দেখার বিষয় না, আমি কারে কত টাকা দিলাম এগুলো আপনার দেখার বিষয় না, আপনি আমারে এই নাটক বাবদ 12 লাখ টাকা দিবেন তাহলে আমি নাটকটা বানাই দেবো। আর টেলিভিশন চ্যানেল চিন্তা করে শালার এই ওনার আগের নাটকটা তো এরকম 3 কোটি 4 কোটি ভিউ হয়ে গেছে, এখন ওনার নাটকটা যদি না দিই তাহলে তো আমি আমার চ্যানেলে একটা ভিউওয়ালা নাটক পাবো না। আচ্ছা যান, অ্যাডভান্স টাকা পাঠিয়ে দেয় ডিরেক্টরের বাসায়।
সেই অ্যাডভান্স টাকা ডিরেক্টর খেয়ে ফেলে, তারপরে তার পিছনে টেলিভিশন চ্যানেল ঘুরতে থাকে। ট্রু, আমি সত্যি কথা বলতেছি। সেই জনপ্রিয় পরিচালকের পিছনে প্রথম সারির চ্যানেল ঘুরতে থাকে যে ভাই নাটকটা দিলেন না, ভাই নাটকটা দিলেন না। তারপরে সে আরেক জায়গা থেকে আরেক জায়গা থেকে কোনো মতে নাটকটা বানায় দিয়ে দেয়, দিয়ে দিয়ে ওই যে টাকা তো সে খেয়ে ফেলছে, এখন সে আর্টিস্টদের টাকা দিবে কোত্থেকে, ক্যামেরার টাকা দিবে কোত্থেকে, রাইটারের টাকা কোত্থেকে দিবে? বাস সে অনেক মানে অনেক দামি দামি একজন লোক, তার টাকা সবাই আসবে, আসছে, করে দিচ্ছে, টাকা দেয় নাই। তিতা কিছু সত্য আপনাদেরকে জানাইলাম। এই বিষয়গুলো প্রফেশনালি হ্যান্ডেল করতে হবে, এই জায়গায় প্রফেশনালিজম আনতে হবে। এই কথাগুলো কেউ বলবে না, এই কথাগুলো আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কেউ ক্যামেরার সামনে বলে না, কারণ কারোর সেই সৎসাহসটা নাই। কেউ সরাসরি চায় না যে আমি বলি, সবাই চায় আরেকজন বলুক, সবাই ঠেলে এই বল, এ ওরে খুঁজা দে বল, এ ওরে খুঁজা দে তুই বল। সবাই না একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে যে আমি বললে তো আবার ওই ডিরেক্টরের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমি বললে তো আবার ওই শিল্পীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমি বললে তো আবার ওই প্রযোজকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। ভাই ইন্ডাস্ট্রি এমনি এমনি দাঁড়ায় না, এগুলোর হচ্ছে ঘুণ। এই ঘুণগুলারে যদি পরিষ্কার করতে না পারে তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে কম্পিটিশন করা, ওই চিন্তা বাদ দেন, ওই চিন্তা বাদ দেন। ওই যে যেভাবে সিনেমা বানাইতেছে সবাই 60-70 লাখ টাকায় কোনো মতে সিনেমা বানায়, হলে দর্শক গেল কি গেল না, দর্শকের রিভিউ কি ভালো না মন্দ সেটা তো বাদ, উল্টা আরো 10-20 হাজার টাকা দিয়ে কন্টেন্ট ক্রিয়েটার লাগা দেয়। ভাই কন্টেন্ট যাও, 5 জন লোক নিয়ে যাও, হল থেকে বাইরে বলবে সিনেমা খুব ভালো হয়েছে। আবার তারাই আবার আরেক সিনেমার পিছনে লাগা যাবে, যেই সিনেমা ভালো হয় নাই ওই সিনেমা কেমনে চলে, ওই হোটেলে কেমনে তারা থাকে, কেমনে তারা বিদেশে টাকা নিয়ে যায়। ক্লান্ত বলতে বলতে আমি ক্লান্ত, শুনতে শুনতে আপনারা নিশ্চয়ই ক্লান্ত। যাই হোক, এরকম আরো অনেক ব্ল্যাক পার্ট ইন্ডাস্ট্রির আমি হয়তো যদি আমার চ্যানেল টিকায় রাখতে পারি, হয়তো আপনাদের সামনে কোনো না কোনো দিন নিয়ে আসবো। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন।